আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। রমজান উপলক্ষেও এই যুদ্ধ থামায়নি ইহুদিবাদী বড় শয়তান রাষ্ট্র ইসরায়েলের সেনারা। তবে এবার আর রক্ষা নাই ইহুদিবাদী ইসরায়েলের। ফিলিস্তিন অচিরেই স্বাধীন হচ্ছে আর ধ্বংসস্তূপে পরিণত হবে ইসরায়েল। এইবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, ক্ষুব্ধ ইসরায়েল। এরপর জানিয়ে দেব প্রতিশোধ নেবে ইরান, মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার আশঙ্কা। এরপরই জানাবো যুদ্ধে এ পর্যন্ত ৮০,০০০-এর বেশি সেনা হারিয়েছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব ভারতে কেমিক্যাল কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৫। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের কচ্ছথিবু দ্বীপ দাবি, শ্রীলঙ্কায় কড়া প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, আলহামদুলিল্লাহ। অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাচ্ছে আর একের পর এক সমর্থন হারাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। ইনশাল্লাহ অচিরেই হামাস লেবাননের যুদ্ধের মাধ্যমেই এই ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করবে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, ক্ষুব্ধ ইসরায়েল। মধ্যপ্রাচ্য ও ইসলামিক দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও ইউরোপের বেশিরভাগ দেশ এখনও এই পথে এগোয়নি। এবার সেই অচলায়তন ভেঙে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে ইউরোপীয় দেশ স্পেন। দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে তার দেশ। নিজের সঙ্গে জর্ডান সফরে যাওয়া সাংবাদিকদের মঙ্গলবার একথা জানান স্প্যানিশ প্রধানমন্ত্রী। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ইউরোপের অন্যান্য দেশগুলোকেও রাজি করানোর চেষ্টা করছে স্পেন। ইতিমধ্যেই স্লোভেনিয়া, মাল্টা এবং আয়ারল্যান্ড এতে সম্মতি জানিয়েছে। গত সপ্তাহে এই চারটি দেশ একটি যৌথ বিবৃতি দেয়। এতে তারা জানায়, যখন উপযুক্ত সময় আসবে তখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল পেইস জানিয়েছে, স্পেনের প্রধানমন্ত্রীর বিশ্বাস, তারা যখন ফিলিস্তিনকে স্বাধীন দেশের স্বীকৃতি দেবে তখন ইউরোপের অন্যান্য দেশগুলো তাদের দেখানো পথে এগোবে। মূলত গাজায় চলমান যুদ্ধ বন্ধ এবং আগামী নভেম্বরে হতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মাঝামাঝি সময়ের মধ্যে স্বীকৃতি দেওয়ার বিষয়টি গতি পেতে পারে। নভেম্বরের নির্বাচন শেষে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে দেখা যেতে পারে। ইউরোপের চারটি দেশের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল। তারা বলছে, এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মানে সশস্ত্র গোষ্ঠীদের পুরস্কৃত করা। এদিকে চলতি মাসেই জাতিসংঘের পূর্ণ সদস্য হতে চাইছে ফিলিস্তিন। ২০২১ সালে সংস্থাটি পূর্ণ সদস্য পদ পেতে আবেদন করেছিল দেশটি। সেই আবেদন এখনও পড়ে আছে। কোন দেশকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পেতে হলে অবশ্যই নিরাপত্তা পরিষদের ছাড়পত্র প্রয়োজন হয়। ছাড়পত্র পাওয়ার পর বিষয়টি উঠবে জাতিসংঘের সাধারণ পরিষদে। প্রতিশোধ নেবে ইরান, মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার আশঙ্কা। সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসরায়েলের এই বিমান হামলায় আইআরজিসির ৭ সেনা কমান্ডার সহ ১১ জনের প্রাণহানি ঘটেছে। প্রতিশোধ নিতে ইরানও সিরিয়ায় মার্কিন ও ইসরায়েলের স্থাপনায় পাল্টা হামলা চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে আমেরিকা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র বলছে, ইরানের দূতাবাস প্রাঙ্গণে হামলার ব্যাপারে ওয়াশিংটনের ধারণা ছিল না। ইরান যাতে এই হামলার প্রতিশোধ সিরিয়ায় অবস্থিত মার্কিন সেনা ঘাঁটিগুলোতে হামলা না চালায় তার জন্য সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইরানের দূতাবাসে যে হামলা হয়েছে তা সিরিয়ায় ইরানের স্বার্থের ওপর এখনও পর্যন্ত সবচেয়ে উল্লেখযোগ্য আক্রমণগুলোর মধ্যে একটি। দীর্ঘদিন ধরেই সিরিয়ার ইরানের সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে এই প্রথম ইরানের দূতাবাসে হামলা চালালো ইসরায়েল। গত জানুয়ারিতে সিরিয়ায় জর্ডান সীমান্তের কাছে এক মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছিল ইরানপন্থী যোদ্ধারা। সেই হামলায় ৩ জন মার্কিন সেনা নিহত হয়। ইরাক এবং সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো বিভিন্ন সময়ে ইরানপন্থী মিলিশিয়াদের লক্ষ্যবস্তু হয়েছে। এবারও আশঙ্কা করা হচ্ছে ইরানের দূতাবাসে হামলার প্রতিশোধ নিতে ইরানপন্থী প্রক্সি গ্রুপগুলো ইসরায়েলের পাশাপাশি মার্কিন সামরিক স্থাপনায়ও হামলা চালাতে পারে। যুদ্ধে এ পর্যন্ত ৮০,০০০-এর বেশি সেনা হারিয়েছে ইউক্রেন। রুশ বাহিনীর অভিযানে ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে এ পর্যন্ত ইউক্রেনীয় সেনাবাহিনীর ৮০,০০০-এর বেশি সেনা কর্মকর্তা ও সদস্য নিহত হয়েছে। পাশাপাশি ইউক্রেনীয় বাহিনীর ১,২০০ ট্যাঙ্ক সহ ১৪,০০০-এর বেশি সাঁজোয়া যান, সামরিক সরঞ্জাম ও স্থাপনা ধ্বংস করেছে রুশ সেনারা। গেল সপ্তাহে রাজধানী মস্কোতে রুশ সামরিক বাহিনীর সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় এমনই তথ্য দিয়েছে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। এছাড়া এই সময়সীমার মধ্যে ইউক্রেনীয় বাহিনীর কবজা থেকে ইউক্রেনে রাশিয়া অধিকৃত ভূখণ্ডের প্রায় ৪০৩ বর্গ কিলোমিটার অঞ্চল উদ্ধার করতে সক্ষম হয়েছে অভিযানরত রুশ সেনারা। নিজ বক্তব্যে শেইগু বলেন, গত 2 বছর যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের তেমন কোনো সাফল্য নেই, কিন্তু তারা এখনও তাদের পশ্চিমা পৃষ্ঠপোষকদের বিশ্বাস করানোর চেষ্টা করছে যে রুশ প্রতিরক্ষা বাহিনীকে পরাজিত করার সক্ষমতা তারা রাখে। আর এই প্রচেষ্টার অংশ হিসেবে তারা এখন রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধের পরিবর্তে সন্ত্রাসবাদ উস্কে দিচ্ছে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাচ্ছে এবং বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। তবে আমাদের সামরিক বাহিনী এসব হামলা ঠেকাতে সদা তৎপর এবং এই ক্ষেত্রে এখনও পর্যন্ত তাদের পারফরমেন্স প্রশংসনীয়। সম্মেলনে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী জানান, শুধু মার্চ মাসেই ইউক্রেনের সেনাবাহিনী ও বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে 190টি ছোট মাঝারি এবং 2টি বড় হামলা চালিয়েছে রুশ বাহিনী। স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে এসব হামলায়। ভারতে কেমিক্যাল কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত 5। ভারতে একটি কেমিক্যাল কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত 5 জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত 10 জন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের তেলেঙ্গানার সাঙ্গারেডি একটি রাসায়নিক কারখানার পারমাণবিক চুল্লিতে এই বিস্ফোরণ ঘটেছে। এতে এই হতাহতের ঘটনা ঘটে। এছাড়া সেখানে আরও বেশ কয়েকজন আটক রয়েছে। ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের সময় সেখানে অন্তত 50 জন মানুষ ছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সেখানকার আরও একটি চুল্লি বিস্ফোরণের আশঙ্কা করা হচ্ছে। কর্তৃপক্ষ ওই এলাকাটি থেকে লোকজনকে সরিয়ে নেওয়া শুরু করেছে। ঘটনাস্থলে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, কারখানায় দাউ দাউ করে আগুন জ্বলছে। একটি ছবিতে ধ্বংসাবশেষ থেকে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। এ সময় সেখানে কয়েকটি মরদেহ পড়ে থাকতেও দেখা যায়। এছাড়া আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের কচ্ছথিভু দ্বীপ দাবি নিয়ে শ্রীলঙ্কায় কড়া প্রতিক্রিয়া। কচ্ছথিভু দ্বীপ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি ও কংগ্রেসের অভিযোগ পাল্টা অভিযোগের পর এ নিয়ে বিতর্ক শুরু হয়েছে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ নিয়ে এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া না হলেও সেখানকার গণমাধ্যম এ বিষয়ে বেশ কড়া প্রতিবেদন প্রকাশ করছে। তবে শ্রীলঙ্কা সরকারের একজন মন্ত্রী জীবন থন্ডামান ভারতের ইংরেজি সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে বলেছেন, এই বিষয়ে ভারত সরকারের সাথে তাদের কোনো আলোচনা হয়নি। অন্যদিকে শ্রীলঙ্কার মৎস্যজীবী সংগঠনগুলোর পক্ষ থেকে সেদেশের সরকারের কাছে দাবি জানানো হয়েছে যে তারা যেন ভারত সরকারের কাছে বিষয়টি জোরালোভাবে উপস্থাপন করে। শ্রীলঙ্কার Daily Mirror, Daily Financial Times, Daily নিউজের মতো ইংরেজি পত্রিকা এ বিষয়ে সংবাদ ও সম্পাদকীয় প্রকাশ করেছে।